Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাইতাছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন সময় হইতাছে সকাল সাড়ে ছয়টার মতো। তো আজকের ব্লগটা আমি এইখান থেকেই শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করলাম, যাতে দিনটা ভালো যায়। তারপর নিজে ফ্রেশ হইয়া এইবার সংসারের কাজে হাত দিলাম। সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি গা, কারণ আমার হাজব্যান্ডের মর্নিং ডিউটি আসিল, এই কারণে সকালে ঘুম থেকে উঠলাম। তারপরে ও ফ্রেশ ট্রেশ হইয়া ডিউটির জন্য বার হইয়া গেছে, আর এইদিকে আমি আমার কাজগুলি শুরু কইরা দিছি। সকালবেলায় আমি সবার আগে চেষ্টা করি আমার ঘরটা ভালো করে গুছাইয়া তারপরে বাকি যে কাজগুলি আছে এগুলি শুরু করতে। দেখবা কিছু ভালো হ্যাবিট না আমাদের পুরো লাইফটাই চেঞ্জ কইরা দেয়। সকালবেলা যদি আমরা ঘর দর সুন্দর করে গুছাইয়া তারপরে আস্তে ধীরে রান্নাঘরের কাজ বা বাকি যে কাজগুলি থাকে এগুলি শুরু করি, তাইলে দেখবা অনায়াসে সমস্ত কাজ কিন্তু সুন্দর করে হইয়া জায়গা, আর ঘর দোয়ারও কিন্তু একদম পরিপাটি থাকে। জানো তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠলেও এত সকালবেলা ঘরের দরজা জানালা খুলি না, কারণ প্রচণ্ড একটা ঠান্ডা বাতাস থাকে, আর এই বাতাসটা না কাশিটা যেমন আরও বেশি বাইরা জায়গা, এই কারণে একটু বেলা হইলে তারপরেই কিন্তু ঘরের দরজা জানালাগুলি খুলি। তো যাই হোক, প্রথমে বিছনাটা ভালো করে গুছাইলাম, বেডশিটটা ভালো করে ঝাড়া দিয়ে একদম টান টান করে পাতাইছি। আমার না বিছনাটা যদি টান টান করে পাতাই না থাকে বেশ ভালো লাগে, মনে হয় যেমন ঘর দোয়ার একদম পরিপাটি করে গুছাই না, নিজের একটা ফ্রেশ ফ্রেশ ফিল হয়। তো একদম ভালো করে বিছনাপত্র গুছাইলাম। কালকের যে কাপড়গুলি আসিল এইগুলিও কিন্তু সুন্দর করে অর্গানাইজ কইরা জায়গা মতো রাইখা দিছি, কারণ ঘরের কাপড় চাপড় না যদি জায়গা মতো না থাকে তাইলে একদমই ভালো লাগে না, ঘরটা অগুছালো মনে হয়, একদমই কিন্তু গুছানো মনে হয় না। এখানে সকালবেলায় কিন্তু চেষ্টা করি সমস্ত কাপড়পত্র ভালো করে গুছাইয়া জায়গা মতো রাইখা দিতে। আর জানো তো বন্ধুরা, তোমরা তো প্রায় সময় দেখো যে আমি কাজ করি আর আমার টিভিটা চালানো থাকে। আমার গান শুনতে শুনতে কাজ করতে ভীষণ ভালো লাগে, এখানে সকালবেলায় টিভিটা চালাই। আর আজকে যখন সকালবেলা টিভি চালাইছি দেখি কেবল নাই, তো হঠাৎ করে আমাদের বিয়ার ক্যাসেটের কথা মনে হয়েছে, তো আজকে বিয়ার ক্যাসেটটা চালাইয়া এইটাই দেখতেছিলাম। আর সকালবেলা যে ডাস্টিংটা আছে এইটা করতেছিলাম।
তো আমি প্রতিদিন সকালবেলায় কিন্তু চেষ্টা করি ভালো করে ঘর দোয়ার গুছানির পাশাপাশি কিন্তু সমস্ত ফার্নিচার যে কয়টা জিনিসই আছে আমার ঘরে ওইগুলি কিন্তু সুন্দর করে মুছা ক্লিন করে রাখতে। তো আমি রোজই কিন্তু এগুলি ক্লিন করি, যেগুলি আমার রোজ ক্লিন করতে লাগবো ওইগুলি আমি রোজই ক্লিন করি, আর যেগুলি রোজ করতে লাগে না এগুলি আমি রোজ করি না। কারণ দেখবা এমন অনেক জায়গা আছে যেগুলি আমাদের রোজই কাজে আয়ে এবং রোজই ক্লিন করতেই লাগে। তো ওইটা কিন্তু সম্পূর্ণটা নিজের উপরে যে আমরা কোন জায়গাগুলি রোজই ক্লিন করে রাখবো ঘর দোর সুন্দর করে রাখার ক্ষেত্রে। তো যাই হোক, সকালবেলায় ক্লিনটা সারলাম, এইবার রান্নাটাও কিন্তু বোয়াই দিছি। যেহেতু আমার রান্নাটা তাড়াতাড়ি করে করতে লাগবে দুইটার মধ্যে, এই কারণে রান্নাটা বোয়াইয়া এইদিকে আমি ঘরটাও কিন্তু মুছা লাইতাছি। সকালবেলা যদি ঘরটা মুছা লাই তাইলে দেখবো অনেকটা কাজে কিন্তু কইমা জায়গা। আর দিন শেষে যদি আমি এই কাজটা করতাম যাই অনেকটা লেটও হইয়া যায় আর কাজেরও কিন্তু দেরি হইয়া যায়গা। এই কারণে সকালবেলা ডাস্টিং করার পরেই কিন্তু আমি ঘরটা ভালো করে মুছা লাই। রান্নাটা বয়া ঘরটা মুছতে গেছিলাম, তো আয়া দেখি এই যে গ্যাসটাও শেষ হয়ে গেছে। তারপরে এই যে গ্যাসটা নামাই এসে ইন্ডাকশানটা আবার লাগাইলাম। তো আমরা তো আগে ইন্ডাকশানেই রান্না করতাম, আমার বাড়িতে যখন অতিথি আইছে তখন গ্যাসটা লাগাইছিলাম, কারণ এতজন মানুষের রান্না তো আর ইন্ডাকশানে হইতো না, এখানে গ্যাসটা লাগাইছিলাম। তো আজকে গ্যাসটা শেষ হয়ে গেছে গা, এখানে গ্যাসটা খুললে আবার ইন্ডাকশানটা লাগাইলাম। আর গ্যাসটাও ভালো কইরা সেরা ডাইকা সেরা এই যে খাটের নিচে রাইখা দিছি যাতে এটার মধ্যে ধুলা না পড়ে। আর আজকে রান্না করবো বাঁধাকপির শাক মাছের মাথা দিয়া। তো আমি বাঁধাকপির শাকটা হইতে যেতে একটু সময় লাগবে, আগেই কিন্তু বুয়াইয়া গেছি গা। এতে দেখো আমার কাজটাও কিন্তু হয়ে গেছে, এদিকে বাঁধাকপিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে গা ভালো কইরা। আর আমার বাকি কাজ যেগুলি আছিল এগুলিও কিন্তু সাইরা লাইছি। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু রান্না বান্নাটাও সারলো, আর সকালের যে কাজকর্মগুলি আছিল এগুলিও কিন্তু সারলাম। তারপর স্নানটা কইরা এ পড়ছি, এবার ঠাকুর পূজা দিমু। তারপরে ওই যে কিছু টুকিটাকি কাজ থাকে এইগুলি সারমু। তো আমি চেষ্টা করি সকালবেলা সমস্ত কাজকর্ম সাইরা রান্নাবান্না সাইরা স্নানটা কইরা লাইতে, কারণ ঠাকুর পূজা নাকি বেশি বেলা কইরা দিতে নাই, এই কারণে সকাল সকালে ঠাকুর পূজাটা দিবা লাইবার চেষ্টা করি। আর দেখবা বন্ধুরা, আমরা যদি সকালবেলা একটু কষ্ট করে ঘুম থেকে উঠতে পারি তাইলে প্রতিটা কাজই কিন্তু সুন্দর করে সময়ের মধ্যে ম্যানেজ করতে পারি। হয়তো আমরা অনেক সময় সকালবেলা উঠতে পারি না, এই কারণে দেখবা অনেক কাজ কিন্তু লেট হইয়া যায়গা। তখন এমন অনেক কাজ আছে যেগুলি আমরা করতে পারি না। তো আমি তো চেষ্টা করি সকাল সকালে ঘুম থেকে ওঠার, কিন্তু ইদানিং তো শরীরটা বেশি একটা ভালো আসিল না, এই কারণে সকালবেলা ঘুম থেকে উঠতেও পারতাম না, আর কাজগুলিও কিন্তু সময়ের মধ্যে ম্যানেজ করতে পারতাম না। কিন্তু যখন শরীরটা ভালো থাকে চেষ্টা করি সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠা প্রতিটা কাজ সুন্দর করে গুছাইয়া করার।
তো যাই হোক, রান্না বান্না করার পরে এই যে মশলার কৌটাগুলি আছে এইগুলি না ক্লিন করতে পারছি না, কারণ ওইদিকে পূজা দিতে অনেকটা লেট হয়ে যাইতেছিল গা। তো ভাবলাম স্নানটা সাইরা তারপর এই কাজগুলি করবো। তো মশলার যে কৌটাগুলি আছে এগুলি ভালো কইরা পরিষ্কার করলাম একটা ভিজা কাপড় দিয়া। এতে দেখবা মশলাদানির উপরে যে তেল ছিটা ভাবটা আছে এইটাও কিন্তু দূর হইয়া জায়গা। আর যে রান্না করার সময় আমাদের অনেক সময় হাত থেকে হলুদের দাগ লাগে, এগুলি দেখতে কিন্তু কৌটার মধ্যে অনেক বিশ্রী লাগে, এগুলিও ভালো করে ক্লিন হয়ে যায়। আর একটা ডিপ ক্লিন করার যে ব্যাপারটা থাকে এইটাও অনেক দিন পরে করলেও হয়, আর সেই রকম কিন্তু কোনো দাগ থাকে না। তো আমি তো সব সময় কিন্তু রান্না করার পরে সুন্দর করে আমার রান্নাঘরের পাশাপাশি কিন্তু মশলার যে কৌটাগুলি আছে এইগুলিও ভালো করে ক্লিন করি, আর র্যাকটাও কিন্তু ভালো করে ক্লিন করে রাখি, যাতে এইটার লাগে আমার রান্নাঘরটা দেখতে বিশ্রী না লাগে। অনেক দিন তো রান্না করার সাথে সাথে এই কাজগুলি সাইরা লাই, আর যেই দিন সারতে পারি না ওই দিন চেষ্টা করি আগে যে কাজগুলি করা দরকার ওই কাজগুলি করার পরে তারপরে এই কাজগুলি করার। কিন্তু কাজে কোনোদিনও ফাঁকি দেওয়ার চেষ্টা করি না, একদিন ফাঁকি দিলে দেখবা আরেকদিন ইচ্ছে করে ফাঁকি দেওয়ার। এতে ভালো বাবা ফাঁকি না দেওয়াই কিন্তু অনেক ভালো। আর দেখো বন্ধুরা, একটু কষ্ট করে সকালে ঘুম থেকে ওঠার পরে আমার কিন্তু সময়ের মধ্যে প্রতিটা কাজ আমি সুন্দর করে ম্যানেজ করতে পারছি। এবার একটু ফ্রি হই, আমার হাজব্যান্ড ডিউটি থেকে আওয়ার পরে তারপরে দুপুরে খাওয়া দাওয়াটা করবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হইতাছে ওই সাড়ে সাতটার মতো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করলাম, তারপরে এই যে আয় পড়ছি রান্নাঘরে, সন্ধ্যার যে টিফিনটা আছে এইটা রেডি করবো। আমার হাজব্যান্ডও কিন্তু ঘুম থেকে উঠে গেছে গা। তাইলে চলো এবার সন্ধ্যার যে টিফিনটা আছে এইটা করতে করতে তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দেই। মৌমিতা দেবনাথ দিদিভাই কমেন্ট করছে, ভীষণ সুন্দর একটা কমেন্ট করছে যে সকালবেলা স্নান না কইরা রান্না বান্না করতে নাই, এটা আমাদের শাস্ত্রে আছে। আর যদি শরীর ভালো না থাকে তাহলে সরিষার তেল দিয়া তারপর স্নান কইরা রান্না বান্না করা বা টিফিন করতাম। হ্যাঁ গো দিদিভাই, ঠিকই কইছো, এই কথাটা আমি জানি, কিন্তু শরীরটা ভালো না এই কারণে না সকালবেলা স্নানটা করি না। আর যেই সময় শরীরটা ভালো থাকে ওই সময় কিন্তু সকালের সমস্ত কাজকর্ম কইরা তারপর স্নানটা কইরেও কিন্তু রান্না বান্না করি। কিন্তু ইদানিং না শরীরটা একটু বেশিই খারাপ, এই কারণে সকালবেলা স্নানটা করি না। আর আমার শাশুড়ি মাও না করে, তোমরা দুইজনই তো আছো আর তো কেউ নাই, সকালবেলা স্নান করতে হইতো না। কিন্তু তারপরেও নিজের কাছে একটা কীরকম লাগে, চেষ্টা করি স্নানটা করেই কিন্তু রান্না বান্নাটা করার। আর শাস্ত্রের কথা যেইটা কইছো, হ্যাঁ গো আমিও মানি। আর সংসার ভালো রাখা আমরা সবাই চেষ্টা করি আমাদের নিজের সংসারটারে সুন্দর করে রাখতে, ভালো রাখতে। এতে আমরা যেইটা করতে পারি আমরা কিন্তু সবটাই করি। তোমার কথাটা শুনে ভীষণ ভালো লাগলো, thank you so much এই কমেন্টটা করার লেগে দিদিভাই।
যাই হোক বন্ধুরা, সন্ধ্যার যে টিফিনটা আছে এইটা করার পরে রান্নাঘরে যে টুকিটাকি কাজগুলি আছিল এইগুলি সারলাম। এইবার আয়ে পড়ছি এই যে শোকেসটা এইটা গুছাইতে। অনেক দিন ধরেই তো কাপড়গুলি চেয়ারে রাখা আছিল, আর এইগুলি না দেখতে খারাপও লাগতেছিল, আর আমার না শরীরটা বেশি একটা ভালো না, আর সময়ও হইতাছিল না এই কাজগুলি করবো। তো আজকে ভাবলাম সন্ধ্যার যেহেতু সমস্ত কাজকর্ম সারলাম, এই কাপড়গুলি গুছাইয়া রাখি আর শোকেসটা একটু ভালো করে অর্গানাইজ কইরা রাখি। তো প্রথমে শোকেসের ভিতরে যত কাপড়গুলি আসিল সব কয়টা ভার কইরা শোকেসটাকে ভালো করে ঝাড়া দিলাম, কারণ এটার মধ্যে না খালি টিকটিকির পটিয়ে দেখা যাইতেছে। এখানে ভালো কইরা ঝাড়া দিয়া তারপরে প্রতিটা কাপড় কিন্তু আবার সুন্দর করে গুছাইয়ে রাখতেছি। তো আমি না প্রতিটা কাপড়ে কিন্তু আলাদা আলাদা সেকশন করে রাখতেছি। একটার মধ্যে আমার যে জিন্স কইতে পারো বা অন্য যে ড্রেসগুলি আছে এগুলি রাখি, আর একটার মধ্যে আমার শাড়ি, ব্লাউজ, ছায়া, নাইটি সব কয়টা কিন্তু আমি আলাদা আলাদা কইরা রাখি, যাতে আমার যখন নেক্সট টাইম দরকার লাগে আমার পুরাটা শোকেসে যাতে আর নষ্ট না করতে লাগে বা উল্টাপাল্টা না করতে লাগে, আমার প্রতিটা জিনিস যাতে আমি সুন্দর করে হাতের ধারে পাই। আর এই তো দেখো আমার কিন্তু শোকেসটা সুন্দর করে গুছাইয়ে রাখছি। তো একটা সেকশনের মধ্যে আমার হাজব্যান্ডের যত ড্রেস আছে এইসব রাখলাম, আর একটা সেকশনের মধ্যে আমার যে ড্রেস আছে বা আমার যে জিনিসপত্র আছে এইগুলি রাখি। আর এই যে যেটার মধ্যে কাঁচ লাগানো আছে এইটার মধ্যে আমার যত জুয়েলারি আছে এইগুলি রাখলাম। আর নিচের যে পোর্শনটা আছে এইটার মধ্যে আমার যত ক্রকারির সেটগুলি আছে এইগুলি রাখি। শোকেসটাও কিন্তু ভালো করে ক্লিন করে জিনিসগুলো আবার সুন্দর করে অর্গানাইজ করে রাইখা দিছি। তাহলে আজকের ব্লগটা এইখানেই শেষ করতেছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।